আজকে কিন্তু আমাদের বাড়িতেও জামাই আসবে, এই কথাটা কাউকে বলো না।
নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো আজকে তো জামাই ষষ্ঠী, তাই সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই রে, কী বলছি আমি? কেন তোমাদেরকে জামাই ষষ্ঠীর শুভেচ্ছা জানাচ্ছি? জানাবে তো তোমাদের শাশুড়িরা।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
তো বলো, মামার বাড়ি গেলে নাকি শ্বশুর বাড়ি? ব্লগটা এখন থেকে শুরু করছি। এই জাস্ট স্নান করে এলাম।
আজকে কিন্তু আমাদের বাড়িতেও জামাই আসবে, এই কথাটা কাউকে বলো না।
नहीं।
যাই হোক, একটা সিক্রেট বললাম। তো পুরো ব্লগটা দেখতে থাকো। আর আজকে বাড়িতে অনেক কিছুই রান্না হয়েছে, তো পুরো ব্লগটা দেখতে থাকো। আমি একটু চুল টুল আঁচড়ে আসি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, একটু অ্যাডজাস্ট করে নিও। আসলে খুব গরম করছে, তাই ফ্যানটা চালাতেই হলো। ফ্যানের একটু হাওয়া আসছে, মানে আওয়াজটা আসছে। তো যেটা বলছিলাম, ক্যামেরাটা বেঁকে গেল কেন? এবার ঠিক আছে। আজকে আমাদের বাড়িতে জামাই আসবে, তো সেই ভিডিওটি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো কী কী রান্না হলো সারাদিন, সারাদিন বলতে দুপুর প্রায় হতে যায়, তো সারাদিন বলতে আর কি যাকে বলে। তো এই তো স্নান করে এসে ব্লগটা স্টার্ট করলাম, তাই আর কি। তো কী কী করলাম না করলাম সবই তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ব্লগটা দেখতে থাকো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তার আগে বলি সকালে কী খেয়েছি, তার একটা ক্লিপ নিয়ে রেখেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
সেদিনেই এত বড় বড় আমগুলো খেয়েছিলাম, তার সাথে ছিল চিড়ে, মুরগি, দই, মিষ্টি।
তো চলো এবার সবাই খেতে বসবে, তো তোমাদেরকে দেখাই কী কী রান্না হয়েছে।
সেদিন বাড়িতে হয়েছিল পোলাও, চিকেন, পটল ভাজা, আলু ভাজা, কাঁকরেল ভাজা, শাক ভাজা, চাটনি। আর মা বলেছিল আম কেটে দেবে, দই দেবে, মিষ্টি দেবে, আরও অনেক রকমভাবে সাজিয়ে দেবে, কিন্তু আমি বললাম আমি তো একসাথে অত কিছু খেতে পারবো না, তাই এটাই থাক, ওগুলো উঠে খাবো। আর চিকেনটা তো দারুণ হয়েছিল, সব রান্না মা একাই করেছিল। তারপর খাওয়া দাওয়ার পর তো স্প্রাইটটা খেতেই হবে। আর এই গ্লাসটা দেখে অনেকেই অনেক কিছু ভাববে, কিন্তু এটা ওই ধরনের গ্লাস নয়, এটা অনেক দিন আগেকার গ্লাস, প্রায় 6-7 বছর আগেকার। তো এবার বলি, আজকে তো দশহরা, আর এই ভিডিও ক্লিপগুলো হচ্ছে জামাই ষষ্ঠীর দিনেরই। তো 3 দিন বাদে পোস্ট করার একটাই কারণ যে আমার এডিট করা হয়নি। তো এবার অনেকে ভাবছো জামাই কোথায়, থাম্বনেলে তো জামাইয়ের ছবি দেওয়া।
আর টাইটেলও সেই অনুযায়ী লেখা। তো জামাই ছাড়া জামাই ষষ্ঠী? না না, একদমই না। জামাই এসেছিল, কিন্তু সেটা হলো আমার জামাইবাবু, মানে হচ্ছে আমার দিদির বর। আর দিদির বর মানেই জামাই হলো বাড়ির। তো সেই অনুযায়ী আমার ভিডিওটা করা, আর কিছুই নয়। তো তারপর সবশেষে আইসক্রিম তো খেতেই হবে, তাই দাদা একটা বাটারস্কচ ফ্লেভারের আইসক্রিম এনেছিল। তো সেই দিন আর আইসক্রিমটা খেতে পারিনি, কারণ সেদিন রাতেও অনেক কিছু খেয়েছিলাম আর দুপুরেও, তাই পরের দিন আইসক্রিমটা খেয়েছিলাম। তো এই ভিডিওটা এখানে এন্ড করছি। আর আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা।